সবাইকে জানাই শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। মেছেদার বাইরে যারা রয়েছেন বা মেছেদায় আসতে পারছেন না তাদের প্রত্যেকের জন্য মেছেদার সম্পূর্ণ পুজো পরিক্রমা আজকের পর্ব জুড়ে।
বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কোমর টুলি গঙ্গা।
সেরার সেরার পুজো মণ্ডপের পাশাপাশি এবছরের পুজোর বিশেষত্ব এবং সেরা সেরা প্রতিমা তুলে ধরবো আপনাদের সকলের জন্য। চলুন শুরু করছি মেছেদার সম্পূর্ণ পুজো পরিক্রমা দু হাজার চব্বিশ। মেছেদার অন্যতম জনপ্রিয় পুজো মণ্ডপ mecheda সৃষ্টির এবছরের ভাবনা জীবন নদীর মাঝি।
লাল শাড়ি লাল টিপ, লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে,
অভূতপূর্ব মণ্ডপ সজ্জা, তার সাথে লাইট আর সাউন্ডের কাজ, ছোট থেকে বড় সকলেরই পছন্দ হবে এটুকুনি গ্যারেন্টি।
বেড়ে গেল টেনশন, বড় সেন্সেশন, পুরো পাড়া দিয়ে যাবে মনের বিসর্জন।
অন্দরমহলের এক্সক্লুসিভ ফার্স্ট লুক আপনাদের সকলের জন্য। নৌকায় চড়ে এসেছেন মা দুর্গা।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কোমর টুলি গঙ্গা মাটি।
মৎস্যজীবীদের জীবন সংগ্রাম ফুটে উঠেছে মণ্ডপের আনাচে কানাচে।
প্রবেশ করছি মেছেদার অন্যতম জনপ্রিয় এবং সেরার সেরা পুজো মণ্ডপ mecheda সৃষ্টির অন্দরমহলে। এক্সক্লুসিভ আপডেট আজকের পুরো পর্ব জুড়ে আপনাদের সকলের জন্য।
Mecheda থার্মাল গেট সংলগ্ন সৃষ্টির অন্দরমহলে প্রবেশ করি আপনারা দেখতে পারবেন কিন্তু ডান হাতে পুরো গাছের মেলা বলা চলে, একটা গো গ্রিন সেই বার্তা কিন্তু দেওয়া হয়েছে পুরো জোন জুড়ে। দেখতে পাচ্ছেন মাঝখানটা শুধু গাছ আর গাছ, লাল কার্পেটের উপর দিয়ে আপনারা হেঁটে যাবেন এবং দূরে দেখতে পারবেন সেই অপরূপ স্ট্রাকচার, যেখানে কিন্তু আনাচে কানাচে ফুটিয়ে তোলা হয়েছে মাঝিদের সংগ্রামের গল্প। জাস্ট আমরা কিন্তু প্রবেশ করছি এবং বাঁ দিক থেকে কিন্তু কারুকার্য শুরু হয়ে গেছে অলরেডি। এখানে কিন্তু একটি মাঝির পরিবারের গল্প রয়েছে, একটি কলসের উপরে কিন্তু দেবী মায়ের ত্রিনয়ন রয়েছে এবং নৌকার উপরে বিরাজ করছেন দেবী মায়ের কৃপা দৃষ্টি যেন সবসময় মাঝিদের উপর থাকে, শিল্পী কিন্তু এটাই বোঝাতে চেয়েছেন। দিকে দিকে কিন্তু জলের এফেক্ট এবং দেখানো হয়েছে নৌকো, এবং দেখতে পাচ্ছেন কিন্তু এবারে সৃষ্টির চতুর্থ বছরের থিম জীবন নদীর মাঝি খুব সুন্দর করে লেখা রয়েছে। এবং আনাচে কানাচে বারবার বলছি, শত প্রতিকূলতার মধ্যে যাদের জীবন কাটে সেই মাঝিদের গল্প, তাদের সংসার, তাদের সন্তান সন্ততি, তাদের মাছ ধরার গল্প সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এবং দেখতে পাচ্ছেন দুদিকে কিন্তু কলস রয়েছে এবং জাস্ট একেবারে উপরে যদি দেখেন আপনারা, সে কিন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন দেবতা কিন্তু সকলকে লক্ষ্য রাখছেন, এরকমটাই বোঝানোর চেষ্টা হয়েছে। চলুন আপনাদেরকে আস্তে আস্তে আগে নিয়ে যাই, জাস্ট এই কনসেপ্টগুলো দেখতে দেখতে আপনারা আগিয়ে যাবেন। লাইটিংয়ের কাজ, তার সাথে সাউন্ডের এফেক্ট আপনাদের মন কাড়বে নিশ্চয়ই। দেখতে পাচ্ছেন মাঝিদের জীবনযাত্রা কিন্তু পদে পদে, সিঁড়ি দিয়ে আপনারা কিন্তু ওপরে উঠবেন। এবছরে কিন্তু সিঁড়ির ব্যবহারটা প্রথম, তো সুতরাং সাবধানে থাকবেন। একটু অন্দরমহলে নিয়ে যাই, দেখতে পাচ্ছেন ঝুড়ির কাজ, বেতের কাজ অসম্ভব সুন্দর এবং ভেতরে দেবী প্রতিমা নৌকার উপরে বিরাজমান, অসম্ভব সুন্দর লাগছে। দিকে দিকে ছোট নৌকা, উপরে রূপলি শস্য, যেহেতু মাঝি সংক্রান্ত থিম অনবদ্য লাগছে। ভেতরের আলোকসজ্জা থেকে শুরু করে কনসেপ্ট টু গুড। আপনারা কিন্তু সময় নিয়ে মনোযোগ নিয়ে দেখবেন। দিকে দিকে মাছ, ছোট ছোট নৌকো এবং সবচেয়ে ভালো যেটা দেখার বিষয় সেটা হচ্ছে কিন্তু মা দুর্গা।
সৃষ্টি দেখা কমপ্লিট করে আমরা কিন্তু পৌঁছালাম শনি মন্দির সংলগ্ন শান্তিপুর পশ্চিমপাড়া দুর্গোৎসব কমিটিতে। মণ্ডপের সামনেই রয়েছে শিবলিঙ্গ। চলুন আস্তে আস্তে প্রবেশ করছি। খুব সুন্দর করে সাজানো হয়েছে, মাকড়সার জালের মতো প্যাটার্ন করা হয়েছে এবং শাখা পলা এগুলো দেওয়া হয়েছে, যেহেতু মা দুর্গার আগমন হয়েছে। প্রবেশ করছি অন্দরমহলে।
পুজো পুজো আসছে বলে কোমর টুলি গঙ্গা মাটি, কোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে।
প্রতিবার কিন্তু প্রতিমায় চমক থাকে, এবছরও কিন্তু অত্যন্ত সুন্দর করে সাজানো হয়েছে এবং ব্যাকগ্রাউন্ডটা ঠাকুরের জাস্ট অসাধারণ হয়েছে। দেবী মায়ের দর্শন আপনাদের সকলের জন্য।
জাগো ইচ্ছে, জাগো জাগো মা।
খুব সুন্দর করে কিন্তু কার্তিক, গণেশ, লক্ষ্মী, সরস্বতী এবং তার সাথে মা দুর্গাকে অপরূপ সুন্দর লাগছে। শান্তিপুর পশ্চিমপাড়া দুর্গোৎসব কমিটি দর্শন কমপ্লিট করে আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি অন্যতম স্টার অ্যাট্রাকশন মেচেদার আরাধ্যর দিকে।
চতুর্থীর পূর্ণ লগ্নে উদ্বোধন হয়ে গেল মেচেদার সেরার সেরা এবং মেদিনীপুরের অন্যতম জনপ্রিয় পুজো মণ্ডপ মেছেদা আরাধ্যর।
পুজো পুজো আসছে বলে বোবা ঢাকে জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কোমর টুলি।
উদ্বোধনের দিনই জনজোয়ারে ভাসল আরাধ্য। একেবারে এক্সক্লুসিভ ফার্স্ট লুক আরাধ্যর অন্দরমহলের তুলে ধরবো আপনাদের।
সজ্জা, আলোকসজ্জা এবং তার সাথে দেবী প্রতিমার অপরূপ সুন্দর রূপ তুলে ধরবো আপনাদের সকলের সামনে। দেখতে পাচ্ছেন আরজিকর কাণ্ডের প্রতিবাদের জন্য ছোট্ট একটি পোস্টার রাখা রয়েছে দেবী মায়ের পাশেই। দেবী মায়ের আগমনের মধ্য দিয়েই অশুভ শক্তির বিনাশ হোক। কিন্তু এখানে কিন্তু সুন্দর করে মানুষজন যে স্মৃতিটা আঁকড়ে রয়েছেন তাই জন্য কিন্তু একটা হাতের ব্যবস্থা করা হয়েছে এবং বিভিন্ন পুরোনো দিনের ব্যবহৃত জিনিসপত্র যেগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে, স্বর্ণযুগের জিনিস বলা চলে অ্যাকচুয়ালি, সেগুলো কিন্তু আপনারা দেখবেন। জাস্ট এখান থেকে কিন্তু প্রবেশ করবেন, ফিতে কাটা হলো কিছুক্ষণ আগেই। জাস্ট আপনারা কিন্তু ভেতরে প্রবেশ করেই এই রাস্তা দিয়ে সোজা এগিয়ে যাবেন। একেবারে পুরো রুট ম্যাপের মতো আপনাদের বোঝানোর চেষ্টা করছি। খুব সুন্দর দেখতে পাচ্ছেন ছোটো ছোটো যে ক্যাসেট যেগুলো নিয়ে ছোটোবেলা আমরা খেলতাম সেগুলো কিন্তু এখানে রাখা রয়েছে। জাস্ট এরপরে কিন্তু সেকেন্ড স্টেজ, অন্দরমহলটা জাস্ট আলাদাই লাগছে। প্রস্তুতি পর্ব আপনাদেরকে দেখিয়েছিলাম তখন, এখন কিন্তু তার থেকেও দ্বিগুণ কি তিনগুণ ভালো লাগছে। লাইটিংয়ের জাস্ট ঝলকানিতে এবং বিভিন্ন গ্যাজেটস রয়েছে, কেউ হাত দেবেন এটুকুনি রিকোয়েস্ট কিন্তু, কেননা অন্যতম সেরা সেরা পুজো মণ্ডপ, প্রচুর মানুষজন আসবেন। এবং দেখতে পাচ্ছেন কিন্তু এখানে স্বর্ণযুগের যে সমস্ত শিল্পীরা রয়েছেন, গুণী মানুষজন রয়েছেন, তাদেরকে নিয়ে কিন্তু অ্যালবাম স্মৃতির পর্দায়। এবং এরপরে কিন্তু আমরা ভেতরে প্রবেশ করব থার্ড স্টেজ। এবার কিন্তু তিন ধাপে কিন্তু আপনাদেরকে মণ্ডপ ঘুরতে হবে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রবেশ করছি, এটা কিন্তু একেবারে কোর অন্দরমহলে। অসাধারণ সুন্দর ওপরের কারুকার্য প্রতি বছর যেমন থাকে এবছরও আলোর ঝলকানি, মহানায়কদেরকে দেখা যাচ্ছে, সত্যজিৎ রায় রয়েছেন এবং যত গুণী মানুষ সকলে কিন্তু একসাথে রয়েছেন। ওপরের দিকটা দেখতে কিন্তু ভুলবেন না, খুব সুন্দর লাগছে। এবং দেবী প্রতিমা আপনাদেরকে নিয়ে যাচ্ছি, তার আগে কিন্তু এখন দেখতে পাচ্ছেন অ্যালবামের মতো করে ডিজাইন করা হয়েছে। দিকে দিকে কারুকার্য, আপনারা একটু যদি নজর হারান তাহলে মিস করবেন কিন্তু। দেবী প্রতিমা অসাধারণ সুন্দর দেখতে হয়েছে। ফাইনাল লুক, মুকুট টুকুট পরে মাকে কিন্তু জাস্ট রাজরানীর মতো লাগছে।
মণ্ডপ ঘুরলাম, দেবী প্রতিমা দর্শন করলাম। সবচেয়ে ভালো যেটা লাগলো প্রতিবাদ, সর্বত্র হোক প্রতিবাদ। আরজিকর কাণ্ডের প্রতিবাদের জন্য ছোট্ট একটি প্ল্যাকার্ড সমস্ত মানুষজনদের উদ্দেশ্যে কিন্তু ক্লাব কর্তৃপক্ষের পক্ষ থেকে রাখা রয়েছে এবং অসম্ভব সুন্দর ভাবনা। জঘন্যতম ঘটনার প্রতিবাদ চলতে থাকুক যতদিন না প্রপার দোষীরা শাস্তি পায়। দেখতে পাচ্ছেন কিন্তু উপরের কারুকার্য আপনাদেরকে দেখাচ্ছি। আরাধ্য দর্শন করে এবার আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্য গুলুরিয়া অলস্টার ক্লাবের দিকে।
প্রবেশ করছি গুলুরিয়া অলস্টার ক্লাবের একেবারে সামনে। এবছর অলস্টারের ভাবনা দক্ষিণ ভারতের বিষ্ণু মন্দির। অলরেডি পুজো প্রস্তুতি আপনাদেরকে দেখিয়েছি, জাস্ট আজকে কিন্তু ফাইনাল লুক আপনাদের সকলের জন্য। পুজো পরিক্রমায় এখন আপনাদের সকলের সামনে গুলুরিয়া অলস্টার ক্লাব।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
জাস্ট আমার পেছনেই কিন্তু দক্ষিণ ভারতের বিষ্ণু মন্দির। আপনাদেরকে সকলকে নিয়ে প্রবেশ করছি গুলুরিয়া অলস্টার ক্লাবের ভেতরে।
মেচেদার অন্যতম জনপ্রিয় এবং পুরনো ক্লাব কিন্তু গ্লোরিয়া অলস্টার। ঠিক প্রবেশপথের বাঁদিকে রাখা রয়েছে ভোলেনাথ এবং ডান দিকে কিন্তু ঠাকুর রামকৃষ্ণ এবং মা সারদার ছবি রয়েছে। জাস্ট এগুলোকে দর্শন করে আমরা কিন্তু ভেতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন ভেতরে কিন্তু একটা কর্মকাণ্ড চলছে। থিমের পাশাপাশি কিন্তু প্রতিমাতেও থাকছে চমক। দেবী মায়ের হাতে যে অস্ত্রশস্ত্র থাকবে সেগুলো কিন্তু পিতলের তৈরি। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে।
দাঁড়িয়ে রয়েছে গুলুরিয়া অলস্টারের অন্দরমহলে, সম্পূর্ণ পিতলের অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়েছেন দেবী প্রতিমা। আপনাদেরকে দেখাচ্ছি একবার এক্সক্লুসিভ ফার্স্ট লুক।
উদ্বোধন হয়ে গেল মেচেদার নতুন চমক, পিতলের অস্ত্রশস্ত্র সজ্জিত দেবী দুর্গার।
লাল শাড়ি লাল টিপ লিপস্টিক টিপ টিপ, হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন।
এরপরে আস্তে আস্তে এগিয়ে যাবো বাসস্ট্যান্ড সংলগ্ন অঞ্চলের দিকে। প্রথমেই পৌঁছে গেছি টাউন ক্লাব। টাউন ক্লাবের এবারের ভাবনা নাট্য সংসদ। দারুণ সুন্দর একটা কালারফুল রিপ্রেজেন্টেশন। গন্তব্য শিলো ক্লাব, সেখানে কিন্তু পৌঁছে গেছি। এই মাঠে কিন্তু মেলাও বসেছে, আপনার ভিজিট অবশ্যই গেছি বাস স্ট্যান্ডের তিনটে পুজো ব্যাক টু ব্যাক দেখে নেওয়ার জন্য। জাস্ট কিন্তু মেচেদার যে প্রবেশ পথ সেখানে কিন্তু খুব সুন্দর করে অ্যানিমেশনের কাজ চলছে, দারুণ সুন্দর লাগছে কিন্তু। প্রথমে আমরা প্রবেশ করছি মেচেদা আনন্দ মেলা বা মিঠাইওয়ালার পার্শ্ববর্তী গলি দিয়ে মেচেদা তিন নম্বর মিনি মার্কেটের উদ্দেশ্যে। দারুণ সুন্দর সাজিয়েছে কিন্তু।
তার তালে তালে প্রাণ মন যে আনচান আমার হলো।
অন্দরমহলে প্রবেশ করি, দেবী দর্শন করাই আপনাদের জন্য।
এলো বলো দুর্গা এলো বলো দুর্গা এলো বলো দুর্গা এলো।
এরপরে ছোটোর উপরে এবছরের সেরা চমক মেচেদার মধ্যে পান আড়তে দুর্গাপুজো জঙ্গল বুকের মতো করা হয়েছে, বাচ্চাদের মন ছুঁয়ে যাবে এটুকুনি গ্যারেন্টি দিচ্ছি। মেছেদার পুজোর এবারে মাস্ট ভিজিট ছোটোর উপরে সবচেয়ে সুন্দর প্যান্ডেল দেখতে পাচ্ছেন পান আড়তের। দেখতে পাচ্ছেন বাইরে পুরো ময়ূরের স্ট্রাকচার, ছোট ছোট পাখি এলিমেন্টস দেওয়া হয়েছে যাতে বাচ্চাদের আরও ভালো লাগে। জাস্ট ভেতরে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, পুরো অন্দরমহল জুড়ে গাছ গাছালি, ছোট ছোট পাখি, পাখির বাসা, ছোটদের জন্য হনুমান, সমস্ত কিছু ফুল পাওয়ার প্যাক এবছরে। দেবী দর্শন আপনাদের সকলের জন্য।
জাগো জাগো
পানারতের মণ্ডপ সজ্জা তো ভালো হয়েছে, কিন্তু তাদের স্পেশালিটি হচ্ছে জীবন্ত বারোয়ারি। দেখতে পাচ্ছেন ব্যাক টু ব্যাক কিন্তু আমাদের সামাজিক বেশ কিছু ইভেন্ট এখানে ফুটিয়ে তোলা হয় খুব সুন্দর করে। বাচ্চা থেকে বড় সকলেরই খুব ভালো লাগে এই ইভেন্টটা, এবং প্রতি বছরের মতো এবছরও পানারতে কিন্তু এই জীবন্ত বারোয়ারি হয়েছে, আপনারা অবশ্যই কিন্তু ভিজিট করবেন। খুব সুন্দর করে বিভিন্ন টপিকগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু জীবন্ত বারোয়ারি মেচেদা পান আড়তের অভ্যন্তরে এবছরও হয়েছে, আপনারা অবশ্যই ভিজিট করবেন। এরপর আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি মেচেদার অন্যতম হেভিওয়েট পুজো বাসস্ট্যান্ড সংলগ্ন মেচেদা ফিশ মার্চেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনে।
পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি, কোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে।
বুদ্ধ মন্দিরের আদলে তৈরি এই মণ্ডপ সজ্জায় রয়েছে নিখুঁত কারুকার্য আনাচে কানাচে।
মেচেদা ফিশ মার্চেন্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের একবারে ভেতরে প্রবেশ করছি।
মন বসে না পড়ছে
দেবী দুর্গার কিন্তু পাঁচটা মাথা দেখানো হয়েছে এখানে। এরপরে আমাদের গন্তব্য রেল লাইনের ওপারে পাঁচটি প্রতিমা দর্শন।
জাস্ট এগিয়ে যাচ্ছি কিন্তু নেতাজি সংঘের উদ্দেশ্যে। চিমুটিয়া পারিজাত যাওয়ার ঠিক আগেই কিন্তু পড়বে নেতাজি সংঘ।
জাদুর কাঠি, পুজো পুজো আসছে বলে কুমোর টুলি গঙ্গা মাটি, কোমড়া মুখ পাড়ার দোকান সাজছে আবার নতুন সাজে।
জাগো জাগো মা।
আমরা এখন এগিয়ে যাচ্ছি রেল লাইনের ধার ধরে চিমুটিয়া পারিজাত ক্লাবের উদ্দেশ্যে। দেখাচ্ছি এবছর তাদের ভাবনা চিন্তা। দাঁড়িয়ে রয়েছে এখন পারিজাত ক্লাবের একেবারে সামনে। জাস্ট ভেতরে নিয়ে যাচ্ছে আপনাদেরকে এক্সক্লুসিভ ফার্স্ট লুক দেখানোর জন্য।
প্রবেশপথের যে গেটটা রয়েছে সেখানে কিন্তু হাতির ছবি এবং উপরে বুদ্ধদেব এবং যে চীনের একটা প্যাটার্ন সে বুদ্ধ মন্দির সেরকম কিন্তু তারা ফুটিয়ে তোলার চেষ্টা হয়েছে। ছোট্টের উপরে ভালো কাজ হয়েছে, লাইটিংয়ের কাজ তো ভালো লাগছেই মোটামুটি। চলুন প্রবেশ করি।
হাবুডুবু খাচ্ছে সবার মনের ইমোশন।
অসাধারণ হয়েছে। আলোর মেলার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি বার গুরুলিয়ার উদ্দেশ্যে।
হাঁটতে কিন্তু জাস্ট আলাদাই লাগে, আলাদা লেভেলের ক্রেজ যখন পুরো পাড়া সেজে ওঠে। এবার কিন্তু এগিয়ে যাচ্ছি মেচেদা রেল কলোনি, যেটা কিন্তু অনেক পুরনো মেচেদার একটা দুর্গাপুজো, তার উদ্দেশ্যে।
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক দিন গুনছে যে তারে।
চলুন আপনাদেরকে নিয়ে প্রবেশ করি অন্দরমহলে।
পুজো পুজো আসছে বলে বোবা পৌঁছে আনচান আমার।
পৌঁছালাম যুবভারতী ক্লাবের সামনে। চলুন দেবী দর্শন করাই আপনাদের সকলকে।
পৌঁছে গেলাম আমাদের পরবর্তী গন্তব্যে। চলো মণ্ডপের ভেতরে প্রবেশ করা যাক, দেবী প্রতিমা দর্শন করাই তোমাদের সকলের জন্য।
দোলে ওরে ঢাকের তালে পুজোর এই আড্ডা আসর নাচে গানে জমে যাবে।
দাঁড়িয়ে রয়েছে পঞ্চপল্লীর অন্দরমহলে, চালার কাজ কিন্তু চলছে, ডাকের সাজে মা সাজছেন, কমপ্লিট হয়ে গেলে জাস্ট ফাটাফাটি দেখতে লাগবে কিন্তু মা দুর্গাকে।
আলো কইরা বাজাও গো ঢাকুয়া সুন্দরী কমলা নাচে।
রেল লাইনের ওপার কমপ্লিট করে আমরা পৌঁছালাম বাজারে, মেছেদা সবজি বাজার অর্থাৎ দু নম্বর মিনি মার্কেটের দেবী প্রতিমা দর্শন আপনাদের সকলের জন্য। অন্যতম পুরনো পুজো মেছেদার মধ্যে আপনাদেরকে দর্শন করাচ্ছি।
জাগো জাগো।
এবারে পৌঁছে গেছি মেছেদা পুরাতন বাজার ব্যবসায়ী সমিতির পুজো প্রাঙ্গণে, দেবী মায়ের দর্শন আপনাদের সকলের জন্য। কাকডিহির ভেতরে মেছেদা বটতলা বাজার ব্যবসায়ী সমিতির পুজো প্রাঙ্গণ আপনাদের সকলের জন্য।
মন বসে না পড়ছে ভাটা সকল কাজে হোক পুজোর গান তার তালে তালে প্রাণ।
মেছেদার সেরার সেরা পুজো মণ্ডপ কভার করে আমরা এখন শান্তিপুর বাম্পারের দিকে এগিয়ে যাচ্ছি। আরও দুটো পুজো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আজকের পর্বে।
পুজো পরিক্রমায় এখন পৌঁছেছি কিন্তু শান্তিপুর শিব মন্দির প্রাঙ্গণে। পৌঁছে গেছি কিন্তু শিব মন্দির চত্বরে, এবং এই হচ্ছে কিন্তু এবছরের ভাবনা রাঙামাটির দেশে।
সাজানো হয়েছে, লাইটের এফেক্ট এবং কালার কম্বিনেশন খুব সুন্দর হয়েছে। আপনারা এলেই আপনাদের মন ভালো হয়ে যাবে, এটা কোনো গ্যারান্টি দিচ্ছি। শিব মন্দির সংলগ্ন অঞ্চলেই একেবারে রাঙামাটির দেশে প্রচুর আর্ট ওয়ার্ক রয়েছে, টেরাকোটার কাজগুলো খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। এবং জাস্ট আপনাদেরকে যদি ভেতরে আমরা নিয়ে যাই, দেখুন জাস্ট ফাটাফাটি দেখতে লাগছে কিন্তু অন্দরমহলটা। দেবী দর্শন আপনাদের সকলের জন্য। জয় মা দুর্গা। অন্দরমহলের আর্ট ওয়ার্ক বারবার আমি বলছি খুব সুন্দর নজর কাড়া কাজ করা হয়েছে, যদি এখনও ফিনিশিং পুরোপুরি কমপ্লিট হয়নি। ষষ্ঠী থেকে কিন্তু সকলের জন্য খুলে যাবে এই পুজো মণ্ডপ দর্শন, সুতরাং আপনারা ভিড় জমাতেই পারেন। অন্যতম সেরা সেরা পুজো মণ্ডপ মেছেদার শান্তিপুর শিব মন্দির প্রাঙ্গণে।
রাত এখন অনেকটাই হয়েছে প্রায়, এগিয়ে যাচ্ছি একের পর এক পুজো মণ্ডপের আপডেট দিচ্ছি তোমাদের সকলের জন্য, একেবারে পায়ে হেঁটে পুজো পরিক্রমার এক্সক্লুসিভ আপডেট তোমাদের সকলের জন্য।
পৌঁছে গেছি আমাদের আজকের শেষ গন্তব্য। দেখতে পাচ্ছেন পুরোপুরি মহিলা পরিচালিত রূপশ্রী সংঘের দুর্গাপুজো প্রাঙ্গণে আমরা কিন্তু পৌঁছে গেছি। অন্দরমহলে প্রবেশ করি এবং দেবী দর্শন করে আপনাদের সকলের জন্য। কেমন লাগলো আজকের মেছেদার সম্পূর্ণ পুজো পরিক্রমা দু হাজার চব্বিশ অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে জানাই আরেকবার শুভ শারদীয়া। দেখা হচ্ছে পরের পর্বে খুব তাড়াতাড়ি।